বাংলাদেশের লেজেন্ডারি অভিনেতা প্রবীর মিত্র আর আমাদের মাঝে নেই।
আমার জন্য দোয়া করেন, আমি যেন ভালো থাকি, আল্লাহ যেন আমাকে দেখে রাখেন।
গতকাল তিনি তার শেষ নিঃশ্বাসটি ত্যাগ করেন। তিনি উনিশশো একচল্লিশ সালে জন্মগ্রহণ করেন এবং দুই হাজার পঁচিশ সালে তিনি দুনিয়া থেকে চলে যান। পঁচাশি বছর বয়সে কিন্তু বাংলাদেশের জন্য তিনি অসংখ্য মুভি বানিয়েছেন, যেই সকল সিনেমাগুলো সেই ছোটবেলা থেকে এই পর্যন্ত আমরা দেখে এসেছি। বাবার চরিত্রে অভিনয় করতে দেখা সেই প্রবীর মিত্র দীর্ঘদিন আগে থেকে কিন্তু অসুস্থ ছিলেন। জীবন যুদ্ধের সাথে লড়াই করতে করতে এক সময় তিনি হেরে যান এবং আমাদের সবাইকে না জানিয়ে হঠাৎ করে তিনি দুনিয়া থেকে চলে যান। গতকাল রাতে হঠাৎ করে যখন দেখলাম প্রবীর মিত্র আর আমাদের মাঝে নেই, তখন অনেকটাই খারাপ লেগে যায় ভাই, কারণ উনি আমাদের একটি আবেগ, আমাদের একটি অনুভূতি। তিনি মুভির মধ্যে এমন অভিনয় করতো যেগুলো আসলে আমাদের জন্য সামাজিক কোনো মেসেজ নিয়ে আসে। এই পঁচাশি বছর জীবনে তিনি অসংখ্য জনপ্রিয়তা পেয়েছেন। এখন তিনি চলে যাওয়ার পর তার যারা ফ্যান ফলোয়ার আছে তারা কিন্তু এই বিষয়টি মেনে নিতে পারছে না। আসলে সত্য বিষয়টি কিন্তু সবারই ভাই মেনে নিতে হবে, বাস্তবতা অনেকটা নিষ্ঠুর। আজকে প্রবীর মিত্রকে নিয়ে যারা আফসোস করছেন যে এরকম একজন মানুষ দুনিয়া থেকে চলে গিয়েছে, তার জন্য আমাদের অনেক খারাপ লাগছে, ভাই আপনারা একটু নিজেদের জন্য আফসোস করেন, একদিন এইভাবে ঠিক আপনারও চলে যেতে হবে। এত জনপ্রিয় একজন মানুষ, তিনিও কিন্তু পৃথিবীর বুকে বাঁচতে পারেনি, বা অতীতেও যারা জনপ্রিয় ছিল তারাও কিন্তু বাঁচতে পারেনি। সবারই একদিন এই দুনিয়া থেকে চলে যেতে হয়েছে, সেইভাবে চলে যেতে হবে আপনার। তাই পরকালের জন্য আপনি কতটুকু কি করেছেন সেটা নিয়ে একটু টেনশন করেন। প্রবীর মিত্রর অসংখ্য সিনেমা রয়েছে, যেখান থেকে একটি হচ্ছে গোলাপজান, যেটা বাংলাদেশের বিখ্যাত একটি সিনেমা, যে সিনেমা দিয়ে প্রবীর মিত্র সাড়া ফেলে পুরো বাংলাদেশের মধ্যে। আজকে প্রবীর মিত্র চলে যাওয়ার পরে তার বিখ্যাত সিনেমার নামটি হঠাৎ করে আমাদের চোখের সামনে ভেসে আসে। তবে একটি জিনিস ভালো লেগেছে, একটি মানুষ পঁচাশি বছর হায়াত পেয়েছে। আজকে আমরা যারা ইয়াং জেনারেশন আছি তারা তো এত বছর ভাই বাঁচতে নাও পারে। বাংলাদেশের খাবারের মধ্যে এত পরিমাণ ফরমালিন এবং অক্সিজেনের মধ্যে এত পরিমাণ ধুলাবালি, যেগুলো আমাদের ফুসফুস এবং আমাদের কিডনি সবকিছু কিন্তু নষ্ট করে ফেলছে। আর এই কারণে বাংলাদেশের মানুষের হায়াত কমে যাচ্ছে। By the way, Prabir Mitra হঠাৎ করে চলে গিয়েছে, আপনারা সবাই তার জন্য দোয়া করেন। সর্বশেষ কথা একটা ভাই, যা কিছুই করছেন আপনারা একটু পরকালের জন্য কাজ করেন।